আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে পনিরের তৈরি একটা রেসিপি শেয়ার করব। এটা আমি আমার 1.5 বছরের বাচ্চাকে প্রায় দিয়ে থাকি। এটা তোমরা বিকালের স্ন্যাক্স হিসাবে অথবা সকাল অথবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারো। তো আমি এখানে উপকরণগুলো কী কী নিয়েছি একটু বলে দিই। গ্রেটেড পনির, ঘি নিয়েছি, গরুর দুধ নিয়েছি, মিছরি গুঁড়ো আর বাদাম গুঁড়ো। তো প্রথমেই চুলায় আমি একটা প্যান বসিয়ে নিচ্ছি। তো তারপরে আমি এতে একটু অল্প পরিমাণে ঘি দিয়ে দেবো। তো তার মাঝখানে একটু কথা বলে দিই, পনির হচ্ছে শিশুদের জন্য একটি স্বাস্থ্যকর ও সুষম খাদ্য। এতে আছে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি। তাছাড়াও এই পনির আমেরিকান পেডিয়াট্রিশিয়ানদের মতে 6 মাসের পর থেকেই বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে। আর এই পনির হচ্ছে আমাদের বাচ্চাদের ইমিউনিটি সিস্টেমটাকে আরও গুরুত্বপূর্ণ এবং মজবুত করে তোলে, কারণ এমনি ছোটো বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণ অল্প পরিমাণে থাকে। তাছাড়াও এই পনির হাড়ের উন্নয়নে সাহায্য করে। তো এখানে আমি ঘিয়েতে গ্রেটেড পনিরটা ঢেলে দিলাম। তো এটা একটু হালকা নাড়াচাড়া করব লাল হওয়া পর্যন্ত। তারপরে আমি এতে দেবো অল্প পরিমাণে বাদাম গুঁড়ো। আচ্ছা, এই বাদাম গুঁড়োতে আমি, এটা হচ্ছে আমার হোমমেড বাদাম গুঁড়ো। এই বাদাম গুঁড়ো এখানে আছে কাঠবাদাম, চীনা বাদাম, আখরোট, পেস্তা, কাজু, কিশমিশ সব কিছুই আছে। আর এই আখরোট বলো, এটা মস্তিষ্কের বিকাশে ভীষণভাবে সহায়তা করে। আমরা বলে থাকি, যদি আপনাদের সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে চান তাহলে তাকে বাদাম খাওয়াতে ভুলবেন না, কারণ বাদামে উপস্থিত ক্ষারীয় ধাতু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে পারে। এরপরে আমি বাদাম গুঁড়ো দেওয়ার পরে আমি অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম গরুর দুধ, যাতে পনিরটা একটু সেদ্ধ মতো হয়ে যায়। তারপরে আমি দিচ্ছি এতে মিছরি গুঁড়ো। আমি আনাসকে চিনি দেই না, এবং যাদের 1 বছরের নিচে বাচ্চা তারা এই মিছরি গুঁড়োটাকে স্কিপ করতে পারো, এবং এটাকে গরুর দুধের বদলে পানি দিয়েও করতে পারো অথবা ফর্মুলা মিল্ক দিয়েও করতে পারো। আর আমাদের এই বাদাম গুঁড়োর হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এই বাদাম গুঁড়ো এক অনবদ্য একটা খাবার, কারণ এই বাদামে উচ্চ পরিমাণে ফাইবার আছে, যেটা কোষ্ঠকাঠিন্য থেকে বাচ্চাদেরকে মুক্তি দিতে পারে। তো এই খাবারটা যদি বাচ্চারা অল্প পরিমাণেও খেয়ে থাকে তাহলেও তারা প্রচুর পরিমাণে এই খাবার থেকে পুষ্টি পাবে। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, এবং এই খাবারটা ভীষণ মজার খেতে হয়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন দেখতে লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তারপরে আমি বাদ বাকি যে গরুর দুধটা বেঁচেছিল এটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
আর এরকমই ভালো ভিডিও পেতে, বাচ্চা সংক্রান্ত এবং এরকমই রেসিপি পেতে আমার ভিডিও দেখতে হলে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে পনিরটা একদম খাবার রেডি। তো এটা আমরা পনিরের ক্ষীর বলতে পারি। তো আমি এবার একটা পাত্রে এটাকে ভালোভাবে ঢেলে নিচ্ছি। তো আজকের মতো এইটুখানি, আবার অন্য কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর একটা কথা বলে দিই, বাচ্চাদের খাবারের প্রতি আকৃষ্ট করে তোলার জন্য খাবারটাকে সুন্দর করে উপস্থাপন করাটা ভীষণ জরুরি। এই জন্যে আমি ওপর থেকে আমন্ড আর কাজু একটু ছড়িয়ে দিলাম। ব্যাস, খাবার রেডি। আজকের মতো এইটুখানি।